ঈদ কিংবা যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে যদি আপনি অতিথি আপ্যায়নে চিকেনের এই রেসিপিটি রাখতে পারেন, তাহলে যে কেউ অনেক বেশি মজা করে এই রেসিপিটি খাবে, সাথে তো আপনার কাছে রেসিপিটি চেয়েও বসতে পারে। জামাই যেখানে আমার বয়লার চিকেন খেতেই চায় না, সেখানে সে আমাকে জিজ্ঞেস করলো, এত মজা তোমার এই চিকেনের ঝোল কিভাবে হয়েছে। যারা একটু চিকেন নিয়ে নাক সিটকয়, বিশেষ করে বয়লার চিকেন, তাদেরকে এভাবে একবার রান্না করে খাওয়াতে পারেন। দেখবেন চিকেন নিয়ে তাদের এই খুঁতখুঁতানি ভাবটা একদমই চলে গিয়েছে আর মজা করে বসে বসে খাচ্ছে। আসসালামু আলাইকুম। আজকে চিকেনের একটা স্পেশাল রেসিপি আমি আপনাদেরকে শেয়ার করব। একদম ঘরোয়া উপকরণ দিয়ে রান্না করব। শুধুমাত্র বাড়তি একটা উপকরণ আমি ব্যবহার করেছি, সেটাও আপনার ঘরে সবসময় থাকে। রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন, একদম সামান্য কিছু উপকরণ দিয়ে বিশেষ করে একটা চিকেন রান্না করে নিয়েছি, যেটা স্বাদ হয়েছে অসাধারণ। প্রথমে আমি তেল গরম করে সেই তেলের মধ্যে চিকেনগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। কোনো রকম মশলা কিন্তু মাখাইনি এখানে, জাস্ট চিকেনটা ধুয়ে আমি রেখে দিয়েছিলাম, পানি ঝরে গিয়েছে আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু লবণ দিয়েছি শুরুতে, তার কিছুক্ষণ পরে উল্টে পাল্টে ভেজে সামান্য একটু হলুদ দিয়েছি। আর কিছু আমি এখানে ব্যবহার করব না, হালকা একটু কালার হবে। এরপরে আমি মিনিট দশেকের মতো উল্টে পাল্টে এটা ভেজে নিয়েছি। দশ মিনিট তার ভিডিওটা দেখাতে পারছি না, অনেকে ভাববেন যে দিলাম আর নামালাম, ভাজা হবে না, কিন্তু প্রায় দশ থেকে বারো মিনিট পর্যন্ত আমি মাংসটা খুব ভালো করে ভেজে নিয়েছি। একদম মোটামুটি হালকা হালকা মাংস যখন দাগ পড়তে শুরু করেছে সে পর্যায়ে আমি মাংসগুলো তুলে নিয়েছি। যেহেতু আগে থেকে মশলা মাখিয়ে নেইনি, তাই মাংসগুলো একটু সাদা সাদা মনে হতে পারে আপনাদের কাছে। এরপরে যেই তেলে আমি মাংসগুলো ভেজে নিয়েছি সেই একই তেলে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখানে কিছু গোটা গরম মশলা দিচ্ছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ, আরও দিয়েছি দুই টুকরা দারুচিনি, ছোটো ছোটো টুকরা দিয়েছি। আমি গুঁড়া মশলা ব্যবহার করব, সেজন্য এখানে গোটা মশলাগুলো অল্প অল্প ব্যবহার করেছি। আপনারা আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী মশলাগুলো ব্যবহার করবেন। এরপরে আমি এখানে দুইটা টমেটোকে কুচি করে নিয়েছি আর তিনটা কাঁচামরিচ কুচি করে ওই পেঁয়াজের সাথে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। ব্রয়লার চিকেনে কিন্তু অনেক বেশি আদা রসুন ব্যবহার করতে হয় না, কারণ এটা এমনিতেই সিদ্ধ হয়ে যায়। তারপরে দিয়েছি আরও খানিকটা লবণ, কারণ শুরুতে লবণ দিয়েছি মাংসে, আর এখন পেঁয়াজ আর টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপরে দিয়েছি হলুদ আর জিরা ধনিয়ার গুঁড়া। এটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। তার আগে ঝালের জন্য দিয়েছি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। সব মশলা খুব ভালো করে মিশিয়ে নিব। মশলাটা যখন কিছুটা ভাজা হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি দুধের মধ্যে কিছুটা লেবু দিয়ে একটু বাটার মিল্ক তৈরি করে নিয়েছি। সেখান থেকে আমি দুই টেবিল চামচের মতো দিয়ে নিয়েছি। দিয়ে এই মশলাটা এখন খুব ভালো করে ভেজে নিচ্ছি। আজকের মাংস রান্নায় আমি কোনো রকম পানি ব্যবহার করব না, শুধুমাত্র এই বাটার মিল্ক বা দুধ লেবু দিয়ে যেটা বানিয়ে নেওয়া যায় সেটা দিয়ে আমি রান্নাটা করে নেব। আপনারা চাইলে এখানে টক দইও ব্যবহার করতে পারেন। আমার ঘরে টক দই ছিল না, তাই আমি দুধের মধ্যে একটু লেবুর রস দিয়ে এটাকে বাটার মিল্ক বানিয়ে নিয়েছি।
তারপরে মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, চারপাশ থেকে তেল উঠতে শুরু করেছে, সেই পর্যায়ে আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। আমি মাংসের লেগ পিসগুলো নিয়েছি, আপনারা চাইলে যে কোনো অংশ নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে সবগুলো মাংস আমি খুব ভালো করে মশলার সাথে একটু একটু করে মিশিয়ে নিচ্ছি, যেন মশলাগুলো মাংসের সাথে খুব ভালো করে মিশে যায়। মিডিয়াম আঁচে এই মাংসটা খুব ভালো করে ভাজতে হবে মশলার সাথে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি বাকি যে বাটার মিল্কটা ছিল সেটা। টোটাল আমি ওই ছোট্ট কাপটার এক কাপ দুধ বা বাটার মিল্ক ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু দুধও দিতে পারেন, যেটা আপনাদের কাছে সুবিধা লাগে বা যেটা হাতের কাছে থাকে। এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করেছি। আবারও কিছুক্ষণ আমি ঢাকনাটা তুলে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়েছি এক চা চামচ গরম মশলা আর তিনটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা জাস্ট মাংসের সাথে সিদ্ধ হয়ে থাকলে খেতে ভালো লাগে, তাই আমি দিয়ে নিয়েছি। আর গরম মশলাটা দিয়েছি আমার ঘরে বানানো, আপনারা যে কোনো মাংসের মশলা বা গরম মশলা দিতে পারেন। এরপর আমি আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা যত ভালো করে মিশাবো ততটাই সুস্বাদু হবে। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু মাংসের কালারটাও সুন্দর হতে শুরু করেছে আর মাংস তেল ছাড়তে শুরু করেছে। মাংসটা সেই পর্যন্ত রান্না করতে হবে যে পর্যন্ত মাংস থেকে না তেল ছেড়ে আসে। মাংসটা তো ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গিয়েছে, আর এতক্ষণ রান্না করতে করতে এটা সিদ্ধ হয়ে যাবে, এটা খুব স্বাভাবিক। আমি এক চা চামচের মতো চিনি দিয়েছি ব্যালেন্সের জন্য, কারণ আমরা যেহেতু এখানে লেবু দিয়ে বাটার মিল্ক বানিয়ে দিয়েছি আর টমেটো ব্যবহার করেছি, সেজন্য এই হাফ চা চামচ বা এক চা চামচ চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। আর দেখার সৌন্দর্যের জন্য বা গার্নিশিংয়ের জন্য উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি করে ছড়িয়ে দিয়েছি, এতে করে দেখার সৌন্দর্য অনেক বেশি বেড়ে গিয়েছে। যাদের কাছে ধনিয়া পাতা ভালো লাগে না তারা অবশ্যই এটা স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর একটা রেসিপি দেখাচ্ছি, তার মানে এই একভাবে রান্না করে যাবে ব্যাপারটা এমন নয়, যে কোনো রান্না অনেক রকম করে করা যায়, যেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি যেভাবে রান্না করি বা ভালো লাগে, যেটা টেস্ট হয় সেটা আমি আপনাদের কাছে বলি এবং শেয়ার করি। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কতটা সুন্দর বা লোভনীয় লাগছে আর টেস্টটা হয়েছে অসাধারণ। আমার হাজব্যান্ড বয়লার চিকেন একদমই পছন্দ করে না, কিন্তু এদিন ওকে জোর করে দিয়েছি, পরে ও আমাকে খেয়ে বলছে তোমার মাংসের ঝোল এতটা মজা কিভাবে হলো, তুমি কি দিয়েছো? আমি বললাম একটু স্পেশাল করে রান্না করেছি, ভিডিও যখন দিব তখন দেখে নিও। আর সাথে পোলাও রান্না করেছি, সাদা ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে এই চিকেনটা আপনি খেতে পারবেন। আর এই রান্নাটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।